ইলিশ মাছ আমি ভালো করে ধুয়ে নুন, হলুদ, কাঁচা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আমি পদ্মার ইলিশ নিয়ে নিয়েছি। দারুণ টেস্টি এবং দারুণ স্বাদের ইলিশ মাছগুলো। এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সর্ষে নিয়ে নিচ্ছি 5 চামচ। সর্ষে কাঁচা লঙ্কা আমি ভালো করে বেটে নিচ্ছি। ইলিশ মাছে আমি এবার সর্ষে বেটে নিয়েছি। সর্ষে বাটা দিয়ে ভালো করে মাছগুলো আমি মেখে নিচ্ছি। পদ্মার ইলিশ আমি আজকে করে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে পদ্মার ইলিশ আমি তৈরি করছি। কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এখানে আমি জল দিয়ে দেব। আমি এবার ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়া ছিল, 10 মিনিট পর আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারও আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ইলিশ মাছের রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করবে।